ঢাকা থেকে চট্টগ্রামের একটা রাতছেন, মনে হচ্ছিল নামাজের দোয়া বা কিছু পড়ছেন। তার কণ্ঠে এমন এক শান্ত ভাব, যেন অনেক বড় কোনো সিদ্ধান্তে পৌঁছে গেছেন। রাত দেড়টার দিকে বাস এক ছোট দোকানে থামল। সবাই নেমে চা খেতে গেল। আমি কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে বাতাস নিচ্ছিলাম। ফিরে এসে দেখি আমার পাশের সিট খালি। ভাবলাম উনিও হয়তো নেমেছেন, তাই অপেক্ষা করলাম। সবাই উঠে এলো, বাস ছাড়ল, কিন্তু উনি আর এলেন না। আমি ড্রাইভারকে বললাম, ভাই, ওই মহিলা কোথায়? ড্রাইভার অবাক হয়ে বলল, কোন মহিলা? আমি বললাম, যিনি আমার পাশে বসেছিলেন। ড্রাইভার হেসে বলল, আপনি একা তো বসেছিলেন ভাই, আমি তো কাউকে দেখিনি। আমি চুপ করে গেলাম। ভাবলাম হয়তো ও উঠে গেছে অন্য কোথাও, কিন্তু মনে হচ্ছিল কিছু একটা ঠিক মিলছে না। সেই রাতে আর ঘুম আসেনি। জানালার বাইরে তাকিয়ে শুধু ভাবছিলাম, তিনি কোথায় গেলেন। সকাল পাঁচটার দিকে বাস চট্টগ্রাম পৌঁছল। আমি নামলাম টার্মিনালে। রোদের আলো উঠেছে, কিন্তু মাথার ভেতর ভারী লাগছিল। রাস্তার পাশে একটা ফুলের দোকান চোখে পড়ল। যেভাবে রাতটা কেটেছে তাতে কেমন যেন টান অনুভব করলাম। ফুল কিনতে গিয়ে দোকানদারকে হালকা হাসি দিয়ে জিজ্ঞেস করলাম, ভাই, এখানে কি কোনো দুর্ঘটনা হয়েছিল আগে কখনো? আমি মানে কোনো মহিলা মারা গিয়েছিলেন কি? দোকানদার থেমে বলল, হ্যাঁ ভাই, ঠিক আজকের দিনেই পাঁচ বছর আগে এক মহিলা মারা গিয়েছিলেন। ঢাকা থেকে চট্টগ্রামে বাসে আসছিলেন, মাঝরাতে বাসটা নদীতে পড়ে যায়। আমি হতবাক হয়ে জিজ্ঞেস করলাম, তার নাম মনে আছে? দোকানদার বলল, নাজমা খাতুন। লোকজন বলে তার আত্মা এখনও এই পথে ঘোরে। প্রতি বছর এই দিনে কেউ না কেউ ওনাকে দেখতে পায়। আমি কাঁপা গলায় বললাম, আপনার কাছে কি তার ছবি আছে? দোকানদার দোকানের এক পাশ থেকে একটা পুরনো ফ্রেম বের করল। ফ্রেমের ভেতর থাকা ছবিটার দিকে তাকাতেই আমার বুক কেঁপে উঠল। এটাই সেই মহিলা যিনি সারা রাত আমার পাশে বসেছিলেন। আমি নির্বাক, কথা বলতে পারছিলাম না। ফুলটা হাতে নিয়ে টার্মিনাল থেকে বেরিয়ে গেলাম। কিছুক্ষণ হাঁটার পর একটা পুরনো কবরস্থানের সামনে গিয়ে দাঁড়ালাম। ভেতরে ঢুকে খুঁজে পেলাম একটা নাম ফলক, নাজমা খাতুন, মৃত্যু ষোলোই অক্টোবর দু হাজার কুড়ি। আমি নিঃশব্দে ফুলটা তার কবরের পাশে রেখে দাঁড়িয়ে রইলাম। চারপাশে নিস্তব্ধতা। ঠিক তখনই এক ঝাপটা বাতাস এলো। কানে ভেসে এলো এক পরিচিত কণ্ঠ, খুব মৃদু, ধন্যবাদ।
আমি ঘুরে তাকালাম, কেউ নেই। শুধু দেখলাম কবরের পাশে পড়ে আছে একটা পুরনো সাদা ওড়না, একদম সেই রকম যেমনটা উনি পড়েছিলেন সেদিন রাতে। আমি চুপচাপ দাঁড়িয়ে থাকলাম কিছুক্ষণ। মনটা ভারী হয়ে এলো। জীবনে কিছু ঘটনার কোনো ব্যাখ্যা থাকে না। কিছু মানুষ চলে গেলেও তাদের কিছু গল্প থেকে যায়, হয়তো আমাদের জন্য, যাতে আমরা মনে রাখি ভালোবাসা আর প্রার্থনা মৃত্যুর পরও ফুরোয় না। আমাদের আজকের এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যদি এরকম নিত্য নতুন গল্প সবার আগে পেতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।